কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবাদী কলমে প্রকাশিত আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো স্বাস্থ্য দপ্তরের 247 জন ফার্মাসিস্ট নিয়োগ বাক্সবন্দি। 247 জন ফার্মাসিস্ট নিয়োগের কথা বলেছিলেন 2 বছর আগে, কিন্তু তা এখনও পর্যন্ত দেওয়া হয়নি কোনো অফার লেটার তাদের। এসব কি চলছে Tripura-য়? একের পর এক চাকরি 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ স্থগিত করে রেখে দেওয়া হচ্ছে। বেকারদের বিভিন্ন রকমভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে। এসব করতে করতে আর কদিন চলবে? তাহলে চলুন দেখে নেওয়া যাক তারা কি বলল। প্রায় 2.5 বছর পূর্বে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিল স্বাস্থ্য দপ্তরের 247 জন ফার্মাসিস্ট ও 143 জন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হবে। রাজ্য সরকারের তরফ থেকে মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত সংবাদ মাধ্যমে প্রচারও করা হয়। কিন্তু স্বাস্থ্য দপ্তরে ফার্মাসিস্ট ও ল্যাব টেকনিশিয়ান পদে নিয়োগ এখনও সচিবালয়ে বাক্সবন্দী হয়ে আছে। অথচ মন্ত্রিসভার সিদ্ধান্তের প্রায় 2 বছর পর নিয়োগ পরীক্ষা সম্পন্ন করা হয়, কিন্তু চাকরির জন্য আবেদনকারীরা আজও জানে না কবে নাগাদ রাজ্য স্বাস্থ্য দপ্তরের সুমতি হবে, ঘরে পৌঁছবে তাদের চাকরির অফার লেটার। ফলে রাজ্যের যে সমস্ত বেকার যুবক যুবতীরা এই পদ চাকরির জন্য নিয়োগ পরীক্ষা দিয়েছিলেন, আজ তারা চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও এ বিষয়ে সুস্পষ্ট কোনো কিছু বলা হচ্ছে না। অথচ 2.5 বছর পূর্বের মন্ত্রিসভার সিদ্ধান্তকে ঝুলিয়ে রেখে রাজ্য মন্ত্রিসভা সম্প্রতি নতুন করে স্বাস্থ্য দপ্তরে চিকিৎসক নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছেন। স্বাভাবিকভাবে চিকিৎসক নিয়োগের মন্ত্রিসভার নতুন এই সিদ্ধান্ত নিয়েও স্বাস্থ্য দপ্তরের রীতিমতো গুঞ্জন চলছে। উল্লেখ্য, 2021 সালে 8 ডিসেম্বর রাজ্য মন্ত্রিসভা স্বাস্থ্য দপ্তরে এলোপ্যাথি ও আয়ুর্বেদিক দুই বিভাগে ফার্মাসিস্ট শূন্যপদগুলি পূরণ করার সিদ্ধান্ত গ্রহণ করে। একই সাথে ব্লাড ব্যাংকের কর্মী স্বল্পতা দূর করতে নতুন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্যের বেশ কিছু হাসপাতাল ব্লাড ব্যাংক চালু করা হয় ঢাকঢোল পিটিয়ে, কিন্তু কর্মী স্বল্পতায় এখনও ব্লাড ব্যাংক রয়েছে ঠিকমতো দরজা খোলা হয়নি। ব্লাড ব্যাংকগুলোতে ল্যাব টেকনিশিয়ান খুব দরকার, কিন্তু সরকার নির্বিকার। অথচ 2021 সালের 8 ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে এই পদগুলো নিয়োগের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 10 ডিসেম্বর মন্ত্রিসভার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী রতনলাল নাথ ঘোষণা করেন, রাজ্য সরকার শীঘ্রই এ পদগুলিতে নিয়োগের জন্য প্রক্রিয়া শুরু করবে। কিন্তু দীর্ঘ 2.5 বছর সময় গড়িয়ে গেলেও নিয়োগ প্রক্রিয়া থমকে আছে এখনও। রাজ্য স্বাস্থ্য দপ্তরের অবসরপ্রাপ্ত এক আধিকারিক জানিয়েছেন, এটা ভাবা কঠিন, 2.5 বছর আগের মন্ত্রিসভার সিদ্ধান্ত আজ অবধি কার্যকর হলো না কেন?
এই প্রশ্নের উত্তর কে দেবে? অথচ এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতেই রয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় এই অচলাবস্থার কথা কি তিনি জানেন? প্রশ্ন উঠতেই পারে। সংবাদ সূত্রে জানা গেছে, 2.5 বছর আগের মন্ত্রিসভা গৃহীত সিদ্ধান্তের সেই ফাইল মহাকরণে আটক রয়েছে। অথচ 2 বছর ধরে গত ডিসেম্বর ও জানুয়ারি মাসে দুই দফায় নিয়োগের জন্য পরীক্ষা সম্পন্ন হয়েছে, কিন্তু পরীক্ষার ফল আজ পর্যন্ত প্রকাশিত হয়নি। সঙ্গত কারণে বেকারদের মধ্যে এ নিয়ে তীব্র ক্ষোভ বিরাজ করছে। পরীক্ষার ফল বের করা নিয়ে যেন দড়ি টানাটানি চলছে। স্বাস্থ্য দপ্তরের মতো এক অতি গুরুত্বপূর্ণ দপ্তরে স্বাস্থ্যকর্মী নিয়োগ নিয়ে দীর্ঘসূত্রিতা নিয়োগ প্রক্রিয়ার উপর নানা প্রশ্নের জন্ম দিয়েছে।